নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ নিয়ে এসেছি ফুলকপি আলু মৌরলা মাছের ঝোল, একেবারে নতুন স্বাদের রেসিপি। তার জন্য আমার লাগবে এখানে গোটা মশলা নেব। গোটা মশলা এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, সামরিচ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা। সব উপকরণ এক কাপ গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আজকে আমার এই মৌরলা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মৌরলা মাছের ঝোল বানাবো। তার জন্য আমার সব উপকরণ এখানে জলের মধ্যে নিয়ে নিয়েছি। ভালোভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তারপর আমি এগুলো জল থেকে ছেঁকে নেব আর জলটা আলাদা করে রাখবো, ওটা রান্নায় পরে ব্যবহার করব। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এগুলো, দেখুন জলের রঙটাও কিন্তু একটু পাল্টে গেছে। এবার আমি এগুলোকে জল থেকে আলাদা করে নেব। জলটা আলাদা রাখবো আর মশলাটা বেটে নেব। আর কপি আলু আমার এদিকে কেটে ধুয়ে রাখা আছে। মাছ, মৌরলা মাছও ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে জল ছড়িয়ে নিয়েছি। তো কড়ার মধ্যে আমি আবারও দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হতে দেব। আর ওখানে আঁচটা কিন্তু এখন কিন্তু এটা হাইতে দেওয়া আছে। মাছ যখন ভাজবো তখন এটা একেবারে এটা মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নেব। মোরলা মাছ কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা মিডিয়ামে রেখে মাছগুলো হালকা একটু লাল করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু এটাকে ভাজবো না, তাহলে কিন্তু মাছের স্বাদ পাল্টে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভাজতে দেব। আর এদিকে আমি যে উপকরণগুলো নিয়েছি মশলার, এগুলো আমি বেটে নেব। মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর কপিগুলো গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে। এবার আমি ওই তেলের মধ্যেই কিন্তু কপিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর বাড়তি কোনো তেল ব্যবহার করছি না। আপনারা কিন্তু বাড়িতে যে তেল ব্যবহার করেন সেই তেল দিয়েও এটা রান্না করতে পারেন। কপিগুলো আমি মিডিয়াম আঁচেই একটু লাল করে ভেজে নেব। আর তারপর আমি আলুগুলোও এরকম লাল করে ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেলে তুলে নেব।
আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে কিন্তু আবারও আমি কোনো তেল ব্যবহার করছি না। মাছ ভাজার জন্য যে তেল দিয়েছিলাম সেই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা কুচিয়ে দিয়েছি। লঙ্কা পাঁচ ফোড়ন ভাজার একটা গন্ধ, বেশ সুন্দর একটা গন্ধ চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এখানে কিন্তু আজকে আমার এই রান্নায় কিন্তু পেঁয়াজ ব্যবহার হবে না। মশলাটা দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতেই আমি আরও কিছু মশলা এর মধ্যে দেব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। একই মাপে সব উপকরণ নিয়ে নিচ্ছি, তবে ঝালটা কিন্তু আমি এখানে আমার পছন্দ মতো নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এবার মশলা বাটারই জল একটু এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো একটু ভালো করে গুলে নেব। তারপর আমি এটা কড়াই মশলার সাথে মিশিয়ে নেব। এখানে সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এগুলো মেশানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কপি, ফুলকপি, আলু। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কপি আলু। কপি আলুগুলো দিয়েও খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই কিন্তু আমি এর মধ্যে লবণটা দিয়ে দেবো। আমি কিন্তু আগে লবণ ব্যবহার করিনি। লবণটা দিয়ে এটা যখন কষাবো তখন কিন্তু কপি আলু থেকে একটু জল বেরিয়ে আসবে। খুব ভালো করে লবণটা মিশিয়ে নিতে হবে। আর এর সাথে সাথে কিন্তু সব উপকরণ কষানোও হয়ে যাচ্ছে। দেখুন একটু জল বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা বাটা জল, আর যে মশলা সেদ্ধ জল সেই মশলা সেদ্ধ জল দেব, আর একটু বাড়তি জল দেব। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করিনি, এমনি নর্মাল জল দিয়ে আমি রান্না করছি। মশলা সেদ্ধ জলটা দিয়ে দিলাম আর একটু বাড়তি জল দিলাম। যেহেতু এটা কপির ঝোল, জলটা একটু বেশি লাগবে। তো এবার সব উপকরণ ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে একটা দুটো আলু কপি একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেবো। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। তারপরেই আমার তৈরি হয়ে যাবে ফুলকপি আলু মৌরলা মাছের ঝোল। ইচ্ছে হলে কিন্তু একটু ধনেপাতা কুচো দিয়ে দিতে পারেন।
তো রান্না একেবারে তৈরি। এবার আমি গরম গরম কপি আলু মৌরলা মাছের ঝোল পরিবেশন করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।